আমাদের বিজ্ঞান মঞ্চ থেকে এখন বৃক্ষরোপণের অভিযান শুরু হয়েছে। তো বৃক্ষরোপণ করছেন আমাদের মাননীয় সভাপতি, মাটিটা ভেঙে গেল, এবং সহসভাপতি এবং আমাদের আরও বিজ্ঞান মঞ্চের সব সদস্যরা আছেন। সবাই আমরা বৃক্ষরোপণ করছি। এইটা হচ্ছে মেহগনি গাছ তো, তাই না স্যার? হ্যাঁ, মেহগনি গাছ আমরা রোপণ করলাম বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। তো এটা আমাদের একটা স্মৃতি যে আমরা এই বৃক্ষরোপণ অভিযান আমরা চালিয়ে যাব, এ সংগ্রাম চলবে।
হুম, এবার ছেড়ে দেন, এবার ছেড়ে দেন,
আসুন আপনিও এই বৃক্ষরোপণ অভিযানে সামিল হন।
শুনবো, ছেড়ে দেন, ছেড়ে দেন, বাকিটা করে দিচ্ছি।
আমরা সবাই চাই যে বৃক্ষরোপণ করে স্বাধীনতা দিবসকে আরও উদ্বুদ্ধ করি এবং আমরা আগামী দিনে অক্সিজেনের স্বাধীনতাটাও পেয়ে যাই।
কোদালে কোনাটা দিয়ে মারলে পরে গর্তটা ভালো হবে। এবার পরে একটা
এটাও আমাদের একটা মৌলিক অধিকার, অক্সিজেন পাওয়াটাও আমাদের একটা মৌলিক অধিকার। সেটা আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। বন্ধুগণ, তো বৃক্ষরোপণ এটা আপনি সব দিনই করতে পারেন, এটা সব দিনই আপনার এই স্বাধীনতা আছে। বৃক্ষরোপণ শুধু
না, আপনার আপনার পরেশ দা এবার বৃক্ষরোপণ করছে আমাদের সভাপতি।
হ্যাঁ, আমাদের মাননীয় সভাপতি আর একটা বৃক্ষরোপণ করলেন, এটাও মেহগনি গাছ। তো সবাই হ্যাঁ হ্যাঁ জোর হাততালি, জোর হাততালি। এখানে সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন। এটা হচ্ছে বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আমরা বৃক্ষরোপণ করলাম মেহগনি গাছ।
চলে আসেন, বাকিটা করে দিচ্ছি, চলে আসেন।
আপনার বন্ধুকে আছে
এই গাছ আগামী দিন
হ্যাঁ, এবার ইয়ে
পল্লববাবু, আপনি এদিকে আসুন।
হ্যাঁ
আমাদের পল্লববাবু এর মধ্যে আসছেন, আমাদের বৃক্ষরোপণ করবেন।
আচ্ছা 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 আচ্ছা
পল্লববাবু অনুরোধ করছি কিছু বৃক্ষ বৃক্ষরোপণ করার জন্য।
আচ্ছা পল্লব স্যার এখন বৃক্ষরোপণ করছেন।
পল্লব স্যার, পল্লব হাত তালে দিয়ে পল্লব স্যারের জন্য
হ্যাঁ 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 এটাও মেহগনি গাছ। তো পল্লব স্যার বৃক্ষরোপণ করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। হুম, বৃক্ষরোপণের মাধ্যমে স্বাধীনতা, অনেকে অনেক রকমভাবে আনন্দ করছে স্বাধীনতা দিবসকে, কিন্তু আমরা বৃক্ষরোপণের মাধ্যমে স্বাধীনতা দিবসটাকে উপলব্ধি করছি, তাই তো স্যার?
বৃক্ষগুলো রক্ষা রক্ষা করার জন্য আমাদের দায়িত্বের মধ্যে পড়ছে
একদম আমরা
এবং এই গাছগুলোকে রক্ষাও করবো আমরা,
হ্যাঁ,
রক্ষা আমরা
এটা
রক্ষাও করব।
করব
আমাদের দায়িত্বের মধ্যে পড়ে।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের বৃক্ষরোপণের মাধ্যমে যে আমাদের পরিবেশ যে দিন দিন আমাদের ভারাক্রান্ত হয়ে যাচ্ছে, খারাপ হয়েছে পরিবেশ, পরিবেশ সামঞ্জস্য বসিয়ে রাখার জন্য আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা শিলিগুড়ি শিলিগুড়িতে এখানে এসেছি, আমাদের একটা আলোচনা সভা এখানে আছে।
বাহ, হুম,
আগামী দিনে কি আমরা করব সেই সেই ব্যাপারটা আলোচনা হবে।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীকালে আমাদের এই সমাজকে কি ফিরিয়ে দিতে পারবো, উষ্ণায়ন সম্বন্ধে আলোচনা আছে আমাদের, আর আলোচনা আছে উষ্ণায়ন সম্বন্ধে।
হ্যাঁ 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 উষ্ণায়ন সম্বন্ধে আমাদের বিষয় তাহলে উষ্ণায়ন, তাই তো? আচ্ছা, বাহ,
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে এই পরিবেশ দিন দিন যে খারাপ হয়ে যাচ্ছে, এর মূল কারণটা কি সেটা মূল্যায়ন করে অ্যানালিসিস করে তার উপরে আমরা কাজ করি।
হুম, বাহ বাহ।
হ্যাঁ, আমরা কুসংস্কার বিরুদ্ধে কাজ করি। আজকে যে গ্রামে কুসংস্কারগুলো হচ্ছে, ভূত ধরছে, বাবা ওখান থেকে এসব আশীর্বাদ করছে, এই কুসংস্কারের এগেনস্টে আমরা বিজ্ঞানকে দিয়ে অভিযান চলছে, আমরা বিজ্ঞানকে সামনে রেখে এই কুসংস্কারকে দূর করার চেষ্টা করছি।
হ্যাঁ, হুম হুম, আশীর্বাদ করেছে, এসব কুসংস্কারগুলো অভিযান চলবে। আচ্ছা, বাহ
তা তাতে যে আমাদের মানুষের যা আতঙ্ক যে হয়ে যায়, এই আতঙ্ক থেকে দূর করার চেষ্টা করছি এবং বিজ্ঞানের আয়ত্ত তাদের নিয়ে আসার চেষ্টা করছি আমরা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর,
হুম, পরবর্তীকালে আমাদের বিজ্ঞান নিয়ে অনেক কিছু আলোচনা আছে, অনেক কিছু গল্প আছে। আমরা বিজ্ঞান নিয়ে অনেক কাজ করছি। আমরা বিজ্ঞান ছাড়া বুঝি না। আমি জান আমরা মনে করি এই সমাজের জন্য বিজ্ঞান, বাঁচার জন্য বিজ্ঞান। ধন্যবাদ।
বাহ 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 বাহ, সুন্দর বাইট দিলেন স্যার। স্যার নামটা একটু?
দিবাকর, আমার নাম দিবাকর গুপ্ত, হ্যাঁ,
দিবাকর গুপ্ত। দিবাকর স্যার নাম। ইনি আমাদের বিজ্ঞান মঞ্চের কোন পদাধিকারী আছেন?
সহসভাপতি।
সহসভাপতি। তো সহসভাপতি মহাশয় বিজ্ঞান সম্বন্ধে কিছু বললেন, আমরা খুব খুশি হলাম। আমরা আগামী দিনে এই ধরনের অভিযান চলতে থাকবে। ধন্যবাদ সবাইকে। সাবস্ক্রাইব লাইক করে দেবেন।